বন্ধুরা, বাড়ির আশেপাশে সবচেয়ে কম টাকায় পেঁপে গাছ লাগানো যায় এবং কলা গাছ রোপণ করা যায়। দুইটি গাছ আপনার বাড়ির আশেপাশে লাগাতে পারেন। এক নম্বর ঝোপে ঝাড়ে যদি লাগাতে চান তাহলে কলা গাছ লাগাবেন, যেটা কম টাকায় পেয়ে যাবেন। কলা গাছ কিন্তু আপনি দশ টাকায় পিস পাওয়া যাবে। আর পেঁপে গাছ অনেক সময় দেখা যায় চার চার টাকা পাঁচ টাকা পিস পাওয়া যায়, ইভেন কি দুই টাকা পিসেও পিসেও কিন্তু পেঁপা গাছ বিক্রি হয়। আপনি দেখেন এই গাছের পেঁপে যখন ছোট ছিল তখন থেকে আমরা খাওয়া দাওয়া করছি, মানে খাচ্ছিলাম ফলটি। এখন যখন গাছটা বড় হয়ে গেছে তবুও কি পরিমাণ গাছ বড় হয়ে গেছে, আমরা মনে করছি হয়তো পেঁপে ধরবে না, তারপরও কি পরিমাণ পেঁপেগুলো ধরছে দেখুন। পুরা গাছে পেঁপে আটকানো যাচ্ছে না। ইভেন কি শুধু এখানে না, মানে এই যে এত দিন ধরে খালাম, খাবারের পর দেখেন গাছটা বড় হয়ে গেছে। যখন ছোট ছিল গাছ এইটুকু ছিল, তখন থেকেই কিন্তু এই গাছে ফল ধরে। ইভেন কি এই সময় দেখেন যে কি পরিমাণ, তাই না, এই যে কি পরিমাণ পেঁপেগুলো আসছে, আর পেঁপেগুলো দেখছেন কীরকম বড় হয়ে গেছে। বড় আশ্চর্যজনক, এত ধরার পরেও দেখেন ফুল আসতেইছে, ফুল কিন্তু আসছে। তো যাদের পেঁপে গাছ কম মানে দেখা গেছে অনেকের ফল ধরে না, আপনারা কি করবেন, আমরা কি করার কারণে এত ফল আসছে? প্রথম যদি দেখেন কোনো পেঁপে গাছে ফল কম আসে, তাহলে কিন্তু এই যে দেখছেন না, এখান থেকে কিন্তু আবার এদের ইয়া বের হয়েছে, এগুলো কিন্তু আমরা ভেঙে দিয়েছিলাম। অর্থাৎ আপনাদেরকে আমি এক্সাম্পল হিসাবে বুঝিয়ে দিই, যখন দেখবেন পেঁপে গাছে ফলন কম, আপনারা নার্সারিতে যে ভালো জাতের চারা নেবেন, নেওয়ার পরে যদি দেখছেন ফলন ভালো মতো আসছে না, সমস্যা, তখন কিন্তু পেঁপে গাছের এই যে এই জায়গাটা ভেঙে দিবেন, এই যে ডাল, এই ডালটা ভেঙে দিবেন। এতে করে ছোট থাকা অবস্থায় পেঁপে ধরবেন, নতুবা গাছ লম্বা হয়ে যাবে, ধরবে না। দেখেন ওই যে কি পরিমাণ ফুল আসছে। তো আমরা এই এই গাছটা যখন ছোট ছিল আর কি, তখন আমরা এরকম ভেঙে দিতাম, এভাবে ভেঙে দেওয়া। আমি দেখাচ্ছি না, কারণ ইউটিউবে তো কোনো গাছের ছেঁড়া ভাঙা এগুলো করা ঠিক না। ঠিক কি আপনি মাঝ বরাবর পেঁপে গাছের এখানে ভেঙে দিবেন, যদি ভেঙে দেন তাহলে সেক্ষেত্রে দু মানে দ্রুত পেঁপে আসবে আর কি, ছোটো গাছেতেই পেঁপে ধরবে। যাই হোক, এবার আসি মূল কথায়। এই যে দেখুন গাছটা ঝড়ে পড়ে গেছে, তাও পেঁপে ধরে আসে। পেঁপে গাছ কিন্তু সহজে মরে না। আবার অনেকে মাঝখানে এরকম পেঁপে গাছ ভেঙে দেন, যদি পেঁপে গাছ লম্বা পেঁপে ধরে না, তাহলে মাঝ বরাবর গাছটাই ভেঙে দিবেন। ভেঙে দিলেও কিন্তু পেঁপে গাছ আপনি মনে করেন মারা মরে যাবে, কখনোই মরবে না। এই যে দেখেন গাছটা এটা ঝড়ে উপড়ে গেছে, তবুও গাছে পেঁপে ধরে আছে। দেখছেন, এই যে গাছে পেঁপে ধরে আছে। এই গাছটা কিন্তু উপড়ে গেছে, মাটির সাথে নাই, উপড়ানো গাছেও কিন্তু এটা পেঁপে ধরছে। দেখেন পেঁপে ধরতেইছে, গাছ এটা ঝড়ে পড়ে গেছে। এখন মূল কথা হলো, মর্দা গাছ নিয়ে আপনারা অনেক টেনশন থাকেন যে মর্দা গাছে কিভাবে পেঁপে আসবে বা কি করা উচিত। তো প্রথম কথা হলো, আপনাদের ভুল আজকে আমি ভেঙে দিব এবং প্রকাশ্যেই দেখাবো যে এই কি ভুল করছি আমরা, বা মর্দা গাছ করণীয় কি। এটা দেখতে পাচ্ছেন একটা মর্দা গাছ, এই গাছে কিন্তু ফল আসবে না, শুধু ফুলই আসবে।
পেঁপে ফুল আল্লাহ তাআলার কত কত সুন্দর সুন্দর যে আল্লাহ তাআলার আসলে পেঁপে ফুল কত সুন্দর, তাই না? আর আল্লাহর নিয়ামত বলে শেষ করা যাবে না, কত সুন্দর রে ভাই, মনে হয় দেখেই মনে হচ্ছে ফুলগুলো দেখে মনটা ভরে গেল, তাই না? আশ্চর্যজনক হলো সত্য, আপনারা অনেকেই বলে থাকবে যে পেঁপে গাছের যে ভুলটা করে থাকে, পেঁপে গাছের মর্দা গাছের মাঝখানে যদি ভেঙে দেয় তাহলে মেদি হবে বা পেঁপে ধরবে, এটা কিন্তু একদম ভুল। মর্দা গাছেও পেঁপে ধরে, সে পরিমাণটা অনেক কম হয় বা সময় সাপেক্ষ। আপনারা এই ভুলটা কেউ করবেন না। এই যে দেখেন, এই গাছটা কিন্তু মাছ ভেঙে দিছি, দেওয়ার পর মরে গেছে, উপর ভাগ মরছে, নিচে তাজা আছে, অথচ পেঁপে ধরছে কি? এই যে মানুষ ভুলভাল কথা বলে যে মর্দা গাছের মাঝখানে ভেঙে দিলে পেঁপে ধরবে, না বন্ধুরা, মর্দা গাছের মাঝখানে ভেঙে দিলে কখনোই পেঁপে ধরবে না। আপনারা করণীয় হলো মর্দা গাছে যখন দেখবেন যে কোনো গাছ মর্দা হয়েছে, সাথে সাথে ওটাকে কেটে ফেলে দেবেন। এর বাইরে আর করণীয় কিচ্ছু নেই। এটা হলো সহজ কথা। কারণ হলো এই যে দেখুন, এটা কিন্তু এই যে এই গাছটা কিন্তু ছোট ছিল, এখান থেকে বড় হয়েছে, আমরা বড় হওয়ার পর মর্দা হয়েছে, এরকম পুরা গাছ ফলে ভরে গেছে, ফলে না সরি ফুলে ভরে গেছে। তো ভরে যাওয়ার পর আমরা এটা মাঝখানে ভেঙে দিছি যে হয়তোবা এর আগেও একটা ভাঙা পড়ছিল, ওই পাশে আছে, আপনাদের দেখাবো। তো সেটাতে ফল ধরেনি এবং এটাও ভেঙে দিছি, ফল ধরেনি, ফল কিন্তু ধরেনি। তার মানে মর্দা গাছের মাঝখানে ভেঙে দিলেই যে ফল ধরবে, এই কথাটা একেবারেই ভুল। আপনারা কি করবেন, সরাসরি গাছটা কেটে ফেলে দেবেন গাছটা। পেঁপে চাষের ক্ষেত্রে আমি যে কথাটা বলি, প্রথম কথা হলো পেঁপে গাছ আপনারা আহামরি কোনো যত্ন নিতে হয় না, লাগালেই হয়ে যায়। একটু পানি যদি না থাকে পানি দেবেন হালকা করে। আর যখন দেখবেন যে গাছের দুই ধরন, একটা আছে আপনি এই যে ডাল আছে, ডাল ভেঙে দিবেন, যদি ফলন কম আসে পেঁপে গাছের, এই ডালের এখানে ভেঙে দিবেন। এখানে ভেঙে দিলেই কিন্তু এই গাছটা এদের এরকম ভেঙে দিলেই মরবে না, তাহলে এটাতে অধিক এরকম পেঁপে আসবে, পেঁপে কিন্তু ভরে যাবে, আপনি খেয়ে শেষ করতে পারবেন না। আর সাধারণত আমাদের পেঁপে ব্যবহার হয় মাছ পরিষ্কারের জন্য। আপনারা যারা দেখেছেন ইতিমধ্যে বা জানেন যে পেঁপে মাছ পরিষ্কারের জন্য পেঁপের পাতা ব্যবহার করা হয়। এই যে পাতা, এটা ব্লেন্ডার করে নেবেন বা পাতায় বেটে নেবেন, সাথে পেঁপের যে চামড়া বা হালকা পেঁপে নেবেন, পেঁপে নিয়ে দুটো ব্লেন্ড করবেন, পিষে যে কোনো মাছ, শিং মাছ, শিং মাছ বিশেষ করে যারা কাটতে পারেন না বা পরিষ্কার করতে পারেন না, তাদের জন্য কিন্তু পেঁপে গাছের এই চামড়া, গাছের না মানে ডালের, মানে পাতা আর কি, সরি ডাল না, এই যে পাতা আছে না পেঁপে গাছের, এই পাতার পাতার ছাল সরাসরি নেবেন, এটা ছিঁড়ে নেবেন আর একটু পেঁপে নেবেন। যদি পেঁপে গাছের মানে পাতা নাও নেন, সরাসরি পিপা নেবেন এতটুকু নিয়ে ওটা ব্লেন্ড করবেন, করার পর শিং মাছে দিবেন, শিং মাছ একবার ধবধবা হয়ে যাবে পরিষ্কার। আপনারা যারা এই ভিডিওটা দেখতে চান যে শিং মাছ কীভাবে পরিষ্কার করব, শিং মাছ পরিষ্কার, মাগুর মাছ, শিং মাছ অর্থাৎ কানসের মাছ, হয়তো পরিষ্কারের অভাবে আপনারা অনেকেই এই মাছগুলো কিনে আনতে চান না বা খেতে চান না, অথচ এটা যে মাছগুলো পরিষ্কার, খালি ওই শিং মাছের কথা বলছি না, যে কোনো মাছ আমরা টাকি মাছ বলেন বা অন্যান্য মাছ এই পেঁপে দিয়ে পরিষ্কার করি, এতে করে মানে খুব সুন্দর পরিষ্কার হয়, একদম ধবধবে সাদা হয়। আর বিশেষ করে বলি, পেঁপের চাটনি খাওয়া যায়, পাকা পেঁপে খেতে অনেক ভালো লাগে। অনেক মানুষের জন্য আমার মনে হয় বর্তমান যুগে আপনারা এই যে আমরা বাজার থেকে যে পেঁপে কিনে আনি, এগুলোতে অনেক কেমিক্যাল দেওয়া থাকে, হয়তো নষ্ট হয় না, উপরে সুন্দর ভিতরে কিন্তু নষ্ট হয়ে যায়, এরকম আর কি। উপরের চেহারা নষ্ট হবে না এমন কেমিক্যাল দিলে ফলের উপর দিলে আপনি বুঝতে পারবেন না, মনে করেন খুব সুন্দর, কিনে নিয়ে যাওয়ার পর দেখবেন যে ওই ফলটা খেতে পানসে হয়, মিষ্টি হয় না। এগুলো ফল খেলে রোগ ব্যাধি হবে। আর আপনি যদি বাড়িতে এরকম একটা করে গাছ লেগে খান, একটা গাছে কতগুলো পেঁপে ধরছে আপনি চিন্তা করে দেখেন, এই পেঁপেকে আপনি খেয়ে শেষ করতে পারবেন না। আপনার পরিবার বলেন, আপনারা আপনারা নিজেরা খাবেন, গ্রামের লোকজন খাবে, প্রতিবেশী খাবে, ইভেন কি আত্মীয়র বাড়ি পর্যন্ত পাঠাতে পারবেন। এই যে পেঁপে গাছের যে সাদা সাদা নারকে দুধ বের হচ্ছে, এটার কিন্তু একটা বিশাল উপকার আছে, এটা আপনাদেরকে পরে বলে বোঝাবো। এই পেঁপে গাছের আঠা কেন আপনারা সংরক্ষণ করবেন, কি কারণে এবং কি উপকার, এটা যদি আপনারা চান আমি আলাদা একটা ভিডিও নিয়ে আসবো। কারণ পেঁপে গাছের এই যে আঠা, সাদা এই আঠাগুলো দেখা যাচ্ছে, একটুতেই কিন্তু আঠা বের হয়, এটাতে কি উপকার, কি করণীয়, এগুলো বিস্তারিত আমি আলাদা ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ, যদি আপনারা চান। আর একটা কথা বলে রাখি, এই এই পেঁপেগুলো যখন আপনারা অনেকে আছেন যে পেঁপে কি করেন, কাঁচা পেঁপে তুলে নিয়ে যান, নিয়ে যা বাড়িতে রাখেন, এগুলো কিন্তু মিষ্টি কম হবে। পেঁপে যখন ডাকর হবে, যখন দেখবেন দুটো একটা গাছে পাকছে, তখন নিয়ে যাবেন, তাহলে কোনো রকম মিষ্টি কমবে না। বিশেষ করে গাছ পাকা পেঁপে আরও বেশি স্বাদ। আর এই ক্ষেত্রে একটা কথাই বলবো মর্দা গাছের কথা, যে আপনারা এই গাছটা ভাঙবেন না, সরাসরি কি করে দেবেন, কেটে দিবেন। কারণ এই গাছ রাখার, মর্দা পেঁপের গাছ রাখার কোনো দরকার নেই। আপনারা কি করবেন, একসাথে অনেকগুলো পেঁপে গাছ লাগাবেন, যেটা মর্দা হবে ভেঙে দিবেন, আর যেটা মেদ দিয়ে মানে গাছে ফল ধরলো সেটা তো রেখে দিবেন। যদি কোনো কারণবশত ফল কম ধরে, তাহলে ডালের এই মাঝখানটা অথবা গাছের এই মাঝখানটা, একটা কথা বলে রাখি, অনেক পেঁপে আছে যে ফাঁকা ফাঁকা ধরে, এক্ষেত্রে আপনারা কি করবেন, মাঝখানে গাছের ভেঙে দিবেন, দেখবেন তাহলে অনেক পেঁপে ধরবে। আর গাছের ডালে ভেঙে দিবেন, যে কোনো একটা দিলেই হলো, গাছের ডালেই ভেঙে দিবেন, প্রথমে গাছ ভাঙবেন না, গাছ ভেঙে দিবেন না, প্রথমে ডাল। এক্ষেত্রে কাজ না হলে গাছের মাঝখানে ভেঙে দিবেন, ওইখান থেকে দেখবেন যে পাতা বের হবে। পেঁপে গাছ যত ঝাঁকড় বাঁকড় হবে, অর্থাৎ লম্বা নয় খাটো হবে, তত সে গাছে ফল ভালো ধরবে। আর আজকালকার নার্সারি তো অনেক এগিয়ে গেছে, যে ইনশাল্লাহ ওদের কাছে গিয়ে আপনার যেই পেঁপে ভালো মনে হয় সেই যে চারা ওরাই কিন্তু আপনাকে দেবে সেরাটা, যে ভাই সেরা চারা দেন। তখন দেখবেন যে হয়তো পেঁপে গাছ লাগানোর কয়েকদিনের মধ্যে পেঁপে ধরবে। পেঁপের গাছ কিন্তু বড় হতে সময় লাগে না। আপনাদেরকে বাড়ির উঠানে আশেপাশে যে গাছগুলো লাগাবেন তার মধ্যে একটা থাকবে কলা গাছ। কলা গাছে কখনো কেউ ফল ধরবে না এমন হতেই পারে না, কেউ লস খাবে না। কলা গাছ লাগাবেন। আর কলার ক্ষেত্রে জি নাইন কলা লাগাতে পারেন। জি নাইন কলা কিন্তু অসাধারণ, খেতেও ভালো এবং প্রচুর প্রচুর ধরে, যা বলার মতো না। যেহেতু আমার গাছের প্রতি একটা আলাদা টান আছে, ভালোবাসা আছে, যার কারণে কেউ গাছ লাগালেও খুশি হয়। এবং কেউ যদি আমিও থাকা অবস্থায় নার্সারিতে গাছ কিনি, আমি তাদেরকে সাজেশন করি যে কোন কোন গাছ আপনারা লাগাবেন। কারণ আমার মনে হয় যে সে লাগালে সেও ফল খেতে পারবে, প্রতিবেশী ফল খেতে পারবে, পাখিগুলো খেতে পারবে। গাছ লাগানোর ক্ষেত্রে একটা কথা আপনাদেরকে বলে দিই, আপনারা যে কোনো জায়গায় যাবেন, এক মুঠো ফলের বীজ, অর্থাৎ ফল যে যেই ফল মানে ফলের যে বীজ রয়েছে, বীজ আর কি আমরা যেটা বিচি বলি, এগুলো সাথে করে নিয়ে যাবেন। হতে পারে লিচু, হতে পারে আম, হতে পারে জাম, যে কোনো বীজ, যে কোনো জায়গায় মরুভূমি এলাকা বা যে কোনো ফাঁকা জায়গায় এগুলো বীজ ছিটে দিবেন। আমি কিন্তু মাঝে মধ্যে করি কি, সিমের বীজ, বিচি, তারপর আরও যে এই জাতীয় আছে, আমি ফাঁকা জায়গায় ছিটে দিই, যে এগুলো তো হলে আমরাও খেতে পারবো, ফল মানে পশু পাখিও খেতে পারবে। বিশেষ করে আমি যে কোনো জায়গায় গেলে যেগুলো মিষ্টি ফল, এগুলোর বিচি যদি আমার আশেপাশে আমি সংরক্ষণ করি, আমি নিজেও লাগাই এবং বিশেষ করে নদীর ধারে অথবা কোনো ফাঁকা জায়গায় একটা বন তৈরি হোক, আমি নদীর ধারে গিয়েও অসংখ্য বিচি ছিটে দিয়ে আসছি। এটা গোপন একটা বিষয়, আমি যদিও কাউকে বলিনি, আজকে বললাম। আমি অনেকবারই বিচি এই এই অনেক ধরনের কাঁঠালের বিচি কিনতে পাওয়া যায়, কাঁঠালের বীজ কিনেছি, বাঙ্গির বিচি, তারপরে ফলমূলের যে বিচি, শশার বিচি, তারপরে পালং শাক, এগুলো আমি কিনি, কিনে নিয়ে নদীর ধারে হাঁটতে যাই। যাওয়ার পর ওগুলো আমি ছিটে ছিটে দিয়ে আসি। কেন দিয়ে আসি জানেন? যে আমি এই যে ফলের গাছ লাগালাম, এই যে বিচি ছিটালাম, এখান থেকে যদি কোনো ফলের গাছ হয়ে যায়, হলে এই যে ফল মানে পশু পাখি এই ফলগুলো খেতে পারবে। কারণ পশু পাখি খাবে, মানুষ খাবে, তাই না? সরাসরি ফলমূল পশু পাখি খেলেও একটা অন্তর থেকে দোয়া আসবে। আমি চিন্তা করছি যখন আমি সুন্দরবনে যাব, অবশ্যই আমি অনেকগুলো বীজ নিয়ে যাব এবং বনের মধ্যে আমি ছিটে দিব। কারণ বনের মধ্যে যদি আমি আম, জাম, এই জাতীয় যারা লিচু, এগুলো বীজ যেগুলো আছে, এগুলো যদি আমি নিয়ে যে ছিটে দিই, তাহলে বনের পশু পাখিগুলো এই ফলমূল খেতে পারবে। ইভেন কি মানুষ ওখানে গেলে মানুষই সেই মিষ্টি ফল খেতে পারবে। চিন্তা করে দেখেন, আমি ফল সবাই খেতে ইচ্ছে করে, সবাই চায় মিষ্টি ফল খেতে। যখন আমের সিজন আসে, যখন জামের সিজন আসে, বা এই ফলের যে একটা মধুমাস আমরা বলি, যখন সময় আসে, এই ফলগুলোতে কিন্তু প্রচুর পশু পাখি বসে। কেন বসে? ফল খাবে বলে। পেয়ারার কাছে দেখেন না কত পাখি বসে আছে, পেয়ারা খাবে, মিষ্টি পেয়ারা। সবাই কিন্তু ফল খেতে চায়। তা আমি যদি বনে, যখন আমরা বনে বা জঙ্গলে বা যে কোনো জায়গায় যাই, সেই জায়গায় যদি আমি ফলের বিচি ছিটে দিয়ে আসি, বীজ বীজ যেটা বলা আর কি, আটি বলি, ফলের আটি যদি ছিটে দিয়ে আসি বা আমের আটি, আমি কিন্তু অনেক সময় আমের আটি কুড়িয়ে পর্যন্ত রাখি, রাখার এটা আমি অনেক জায়গায় ছিটে দিই, কাউকে বলি না। এটা আমি মনে মনে আজকে ভিডিওতে প্রকাশ করলাম। ছিটে দিই কেন? যে ওই জায়গায় যদি তো ওই গাছগুলো হয়ে যায় ফলের গাছ, এই ফলের গাছে দেখা গেল পশু পাখি ফল খাবে, মানুষ খাবে, একটা দোয়া পাবো, কত ভালো, তাই না? আমি চাই আমাদের বাংলাদেশ সবুজে ভরে যাক এবং আমাদের যে পশু পাখি যারা রয়েছে, যেরকম অনেক সময় অতিথি পাখি আসে, এই পাখিগুলো ভরে যাক আমাদের দেশে এবং তারাই ফলমূলগুলো, পশু পাখিগুলো ফলমূল খাক। এবং সেখানে বসে দেখা গেল একটা পশু পাখি যদি গাছে বসে বাতাস খায়, গাছের ডালে বসে হাওয়া খাবে, তারপরে ছায়া পাবে, তাই না? এবং পথিক বসবে, কত আরাম। আপনারা যদি চিন্তা করে দেখেন এই বাংলাদেশ কত সবুজ না, কত সুন্দর। এই গাছ যা লাগাছে, এখান থেকে অক্সিজেন আসবে, ফলমূল আসবে, পশু পাখি খাবে, মানুষ খাবে, কত আবার অন্যান্য দেশে এই ফলমূলগুলো বিক্রি হবে, কত আনন্দ আমাদের, তাই না? এবং চতুর্দিকে সবুজ হয়ে যাবে, আমরা অক্সিজেন পাবো। এটা আমাদের জন্য সবচেয়ে আমরা যে বলি না সবুজ বাংলাদেশ, সোনার বাংলাদেশ, এই কারণে আমাদের বাংলাদেশের মাটি এমন এক মাটি, যেই ফলই লাগান না কেন, যে গাছই লাগান না কেন, এই গাছগুলো খুব দ্রুত হয় এবং ফলমূল ধরে। আগে বিদেশি গাছ যেরকম আগে অনেক গাছে আপেল, আঙ্গুর বলেন, অ্যাভোকাডো বলেন বা অনেক ফল ধরতো না। এখন আমরা দেখছি বাংলাদেশের মাটিতে সব রকম ফলই কিন্তু ফলছে আর কি, ফল আসতেছে। তাহলে সেক্ষেত্রে আমাদের এটা সুখের যে আমাদের বিদেশে এত টাকা ভাড়া দিয়ে যেতে হচ্ছে না, বা আমরা ফরমালিন ফর্মা যেগুলো কেমিক্যাল দেওয়া, ফরমালিন দেওয়া, এই ফলগুলো খেতে হচ্ছে না। আমরা নিজেরাই গাছ রোপণ করে আমরা নিজেরাই এখন থেকে খাবো। আর আমার মতো সবাই নিয়ত করুন, সুন্দরবন বা যেখানেই যান না কেন, বা নদী এলাকা বা এমন কোনো জায়গায়, ফাঁকা জায়গায়, সব জায়গায় যাওয়ার সময় আপনার হাতের পাশে কাছে যদি কিছু নাও পান, অন্তত দোকান থেকে ধনে পাতা অথবা কোনো ফলের বীজ অথবা মিষ্টি কুমড়া, লাউ এগুলোও নিয়ে যাবেন। এবং ফলের বীজ পালে তো কোনো কথা নেই, কাঁঠালের বীজই এগুলো সাধারণত বাড়িতে তরকারি খাওয়ার জন্য থেকেই থাকে। এগুলো যদি আপনি নেন, নিয়ে পলিথিন করে বা মুঠে করে নিয়ে যে কোথাও ছিটে দেন, তাহলে সেই জায়গা বনের মতো হবে, সবুজ সবুজে ভরে যাবে। ওই যে পাখি উড়ে যাচ্ছে, পশু পাখিতে ভরে যাবে। আমার বাংলাদেশ হবে সোনার বাংলাদেশ সবার জন্য। এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছে। দেখা হবে আগামী পর্বে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।